বন্ধু, আমার এক বন্ধু তো কলা আনবে দিয়ে পেটাচ্ছে, সে কোন সময়
হ্যাঁ, আমি তো ওইটাই ভাবতেছি কি তো আসে না কে,
খিদে লাগিয়ে গেল। কলা আনলে তো আমরা এখন খাওয়া দাওয়া তো এখন একটা
বেলা বাজে গেল 5টা, কোনো কলা নাই, কলা খুঁজে পাচ্ছে না মনে হয়।
না, ওই যে দেখা যাচ্ছে মনে হয় আসতেছে। বন্ধু একটু ধৈর্য ধরো বন্ধু, ঠিক আছে?
ও ওই আসতেছে,
হ্যাঁ
ও ওই যে আইসে না দেখতেছি।
আচ্ছা আচ্ছা বন্ধু, তোমরা তো আমার কলা কিনতে পাঠাইছিলে সেই হরিপুর বাজারে, বুঝছো?
হ্যাঁ
আমি তো হরিপুর বাজারে মুর দোকান ঘুরে ঘুরে মাত্র দুটি কলা পাইছি, বুঝছো?
হ্যাঁ,
এখন এই কলা দুইটা মানুষ তো আমরা তিন বন্ধু, এই কলা দুইটা কিভাবে খাই এখন আমরা বলো তো?
এ সোর এগুলো হাটে গেলে তো গাদি গাদি কলা পাইলে না, তুমি খালি দুটি কলা নিয়ে চলে আসলে বাবা তাড়াতাড়ি।
সরইখোল বাজারে যাবো, আমি সারা হরিপুর ঘুরে ঘুরে একটা মাত্র ভ্যান পেলাম না, তো মনে করলাম যে দুটি কলা নিয়ে যাই।
হ্যাঁ আল্লাহ, এই দুটি কলা কিভাবে কি করি ভাগ করে খাবে খাও।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি চেষ্টা করেছো, এখন কলার দাম বেশি তো এই জন্য কলা পাই নাই। তো এখন আমরা এক কাজ করি, ঠিক আছে?
হুম,
মানে কলা তো দুইটা, তাহলে তো এখন খাওয়া তো কেবা জানি হবে নি। তাহলে আমরা একটা কাজ করি, তিন বন্ধুই এখানে আমরা শুয়ে থাকবো, ঠিক আছে? শুয়ে থাকার পর যে ভালো একটা স্বপ্ন দেখবি সেই এই দুইটা কলা খাবার পারবে, ঠিক আছে না বন্ধু?
এই কথাই ঠিক।
তুমি কি কও?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যে হ্যাঁ যে ভালো স্বপ্ন দেখবি সেই কলা দুটি খাবে কিন্তু।
তাহলে
হ্যাঁ
আচ্ছা, তাহলে তাই হোক, এই কাজই করি নাকি?
তাহলে তাই হয়ে গেল। হ্যাঁ
তাছাড়া তো বিপদ তো সরবিলানি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তাহলে কলা তাহলে থাক তাহলে।
কলা এলে থাক, কলা দিন তোমরা আগে কেউ খাবে না,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভালো স্বপ্ন দেখার পরে খাওয়া।
যে ভালো স্বপ্ন দেখবি
হ্যাঁ
হ্যাঁ
সে কিন্তু খাবে,
আচ্ছা ঠিক আছে।
কলা খাবি। হ্যাঁ
তাহলে
বুঝছো?
হ্যাঁ আমি এখন শুনলাম।
এখন আমরা শোয়ার
হ্যাঁ হ্যাঁ
স্বপ্ন, আল্লাহ ভালো স্বপ্ন দেখা আল্লাহ।
হ্যাঁ
আচ্ছা
আল্লাহ ভালো স্বপ্ন দেখায় আল্লাহ।
দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাড়াতাড়ি উঠে দুটি কলা খা, আমি ফাঁকাতে দেখতেছি। যদি এই কলা দুটি এক সেকেন্ডের মধ্যে না খাস, এই খাম্বা তোর বুকের পর গাড়বো নি।
না।
কলা তো মাথার কোনে আসি না।
কি দেখালো কলা তাহলে?
হ্যাঁ, কলা গেল ওখানে। হ্যাঁ
কে
আচ্ছা,
কলা গো।
কলা?
হ্যাঁ,
তোমরা কোনে গেছিলে? হ্যাঁ
আমি তো গেছিলাম পরিবারের সাথে,
হ্যাঁ,
ওই আকাশে উঠে গেছিলাম, ওই বেসতে সব বেড়া দেখলাম, কি কি আছে না আছে সব আমি পরির সাথে ঘুরে দেখে আসলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ও তোমরা, ও তুমি অত দূর গেছিলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনে গেছিলে?
আমি তো স্বপ্নে গেছিলাম সে বহুদূর, সেই ভারতে দিয়ে পাকিস্তানে দিয়ে সেই বেড়াটা আমি আসতেছি। আচ্ছা, তুমি কি স্বপ্ন দেখেছো বলো তো?
ও তাহলে তুমি অনেক দূরে চলে গেছিলে।
হ্যাঁ,
তাহলে আমার কলা খাওয়ার ব্যাপারটা শোনো, আমি স্বপ্নে দেখলাম, ঠিক আছে, এক ডাকাত আইসে আমার স্বপ্নের পরেই করছে, তুই যদি এই কলা না খাস, এত বড় সেই অস্ত্র নিয়ে আইছে, করছে তোকে এখন না হলে আমি জবে করব, ঠিক আছে। এখন আমি তো ধুস মুছে উঠলাম, ওঠার পর স্বপ্নের ভেতরে আমি তো কলা খায়া ফেলাইছি দুটি, বুঝছো? তো এখন দেখলাম যে দুটি কলা, তাহলে তো খায়া ফেলাইলাম, খায়া দেয় আমি যে স্বপ্নের ভেতরে, সে এখন তোমরা আমাকে ডাক দিচ্ছ, তাহলে এখন আমি কি করবো বলো? আমি তো ভয়ে কলা খায়া ফেলাইছি, বুঝছো? এখন তো আমার কিছু করার নাই এখানে।
আমারও পেটে তো খুব খিদে লাগছিল, তো এখন কি করি এখন? হ্যাঁ,
মনে করলাম ভালো একটা স্বপ্ন দেখে কলা দুইটা আমি খাবো না,
মনে করলাম আমি সেই পাকিস্তানে দিয়ে ভারতে দিয়ে বেড়াচ্ছি, মনে করলাম আমার স্বপ্নটাই ভালো।
আমিও তো তাই ভাবছিলাম, আমি আকাশে উঠতেছি, ডানা মিলে আবার করে পরির সাথে উঠতেছি, মনে করলাম আমার চাইতে আর ভালো স্বপ্ন কেউ দেখে নাই।
তাহলে তোমার তো স্বপ্ন তো খুব খারাপ স্বপ্ন মনে হচ্ছে না?
খারাপ মানে কি, না খালি তো সেখনই মারিয়ে দেয়, কিন্তু কলা খাওয়ার পর ভাগ্য ভালো, মনে হয় আরো দুই যুগ মনে আমার আয়ু বাড়লো, ঠিক আছে? স্বপ্নের পর বলে এরকম হলে ভালো হয়। তো এখন যাই হোক বন্ধু শোনো, এখন কলা তো খাই ফেলাইছি, ঠিক আছে? তো এখন অন্য কোনো যদি বুদ্ধি থাকে তাহলে আবার সেই কাজ একসাথে ভাগ যোগ করে খাওয়া যাবে না, ঠিক আছে? এটা স্বপ্নের ব্যাপার, এটা তো কিছু মনে করলে তো চলবে না, ঠিক আছে নাকি বন্ধু?
না, যেহেতু এখন তোমার বিপদ এখন বন্ধু নাকি?
হ্যাঁ তাহলে রাগারাগি করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা লাও,
বিপদ যেহেতু জায়গা ধরেছিল, সেখানে আমরা তো একজন চলে গেছি পাকিস্তান, একজন ভারতে, তুমি চলে গেছো সে পরিস্থানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সময় ডাক দিবি গা করে, তখন আমারে ডাক দেওয়ার তো সময় নাই
ওই কেউ নাই, একা পায়া।
ঠিক আছে বন্ধু, আচ্ছা যেহেতু এখন বুঝলো, ঠিক আছে বন্ধু, তাহলে এই বিষয় নিয়ে আর কোনো ইয়ে করো না, যেহেতু আমার ইয়ে ইয়ে হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি, তোমার কিছু মনে করো।
কোনো।
আচ্ছা আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে থাকো, হ্যাঁ চলে গেলাম আমরা তাহলে।
আচ্ছা বন্ধু, চলো যাই। আচ্ছা আচ্ছা চলো যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসো।
Hello viewers, welcome back to my channel.
হ্যাঁ।
আশা করছি আপনারা
প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।